ছাড়বো আজকে। কি সুন্দর সেজেছি।
দাঁতগুলো বার কর।
এটা ছাড়বো আছে, দাঁড়া একটু থাক।
মশা।
ফ্রেন্ডস, আজকে আমি তো আমার হেসে হেসে অবস্থা খুব খারাপ, তোমাদেরকে শুধু হাসাতে নিয়ে আসলাম। আমার এই বান্ধবী কোনো কারণে তার মায়ের কথা মনে পড়ছে যে ছোটোবেলায় মা কি সুন্দর কাজল পরিয়ে দিত। তো আর একজন ভাইজি আছে, সে আর কম কোথায় যায়, ছোটোবেলাটা মনেই করিয়ে দিল, খুব ভালোভাবেই মনে করিয়ে দিল, পুরো ভূত বানিয়ে। শুধু মানে মানে কি ভাষায় যে বলবো যে কি অবস্থা আমাদের হচ্ছে, হেসে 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 হেসে। আর যাকে সাজাচ্ছে তার একটু মুখের অবস্থা দেখো, সে একবারের জন্য তো বুঝতে পারছে না তার সাথে কি হয়ে যাচ্ছে, কিন্তু বুঝতে পারছে না। বলছে এই এই করছি ওই করছি, তা পিপি সাজাচ্ছি না এরকম। পরে যখন সে নিজে দেখেও চমকে গেছে যে এই অবস্থা আবার কি করে দিল। তো যাই হোক, দেখো শুধু এইটা হচ্ছে স্টার্টিং শুরু হয়েছিল, ও বুঝতেই পারছে না ওর সাথে কী হচ্ছে, বুঝতে পারেও নি, ভাবছে লিপস্টিক পরাচ্ছি, কোনো আয়না বা কোনো ফোন দেওয়া হয়নি যাতে বুঝতে না পারে। প্রথম বলছে লিপস্টিক পরাচ্ছি, পরে তো নিজে দেখে নিজেই ভয় পেয়ে গেছে। যাই হোক, এই বান্ধবীটার নাম হচ্ছে সুস্মিতা, সবাই জানো চেনো। তো বন্ধুরা একটা কথা বলি, এই আমার সুস্মিতা বান্ধবীর ওরও একটা ইউটিউব চ্যানেল আছে, তো ওর চ্যানেলটাও সবাই একটু সাবস্ক্রাইব করে দিও, আমি লিঙ্ক দিয়ে দেবো। ও আমার জন্য প্রচুর করে, তার আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, আমার পেছনে যেভাবে সাপোর্ট দেয় সব কিছুতে, এভরিথিং জিনিসে আমাকে ও সাপোর্ট করে বা সাপোর্ট দেয় সব দিক থেকে। আমি চাই ও যেন তোমাদের সাপোর্ট পায়, ও যেন দাঁড়াতে পারে বা ওর চ্যানেলটাও যেন সাবস্ক্রাইব হয়, নতুন চ্যানেল খুলছে, সবাই একটু ওর পাশেও থেকো, যেরকম আমার পাশে ছিল ওর পাশেও থেকো। কারণ ও আমাকে খুব খুব মানসিক দিক থেকে বা আমার অর্থনৈতিক দিক থেকে সব দিক থেকে আমাকে সাহায্য করেছে। হয়তো আমি ভাষায় বলতে পারবো না, না খেয়েছিলাম সেই সময় খাবারটাও ও জুগিয়ে দিয়েছে যেভাবে হোক। তো যাই হোক, ওর চ্যানেলটা আমি তোমাকে সবাইকে লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই একটু সবাই সাবস্ক্রাইব করে দিও। কার কার ছোটোবেলার কথা মনে পড়েছে অবশ্যই মেসেজ করো, কার কার ছোটোবেলার কথা মনে পড়েছে, কার মা কীভাবে সাজাতো কাকে।